উইন্টার ট্রান্সফার উইন্ডোর আগে হিতেশ শর্মা এবং নিখিল পূজারীকে নিয়ে কিন্তু টানাটানি শুরু করেছে ইস্টবেঙ্গল এবং ম্যানেজমেন্টের একটা আশা রয়েছে যে হিতেশ শর্মার ডিলটা কিন্তু হয়ে যাবে। অন্যদিকে নিখিল পূজারীকেও তারা কিন্তু বড় সড়ো ট্রান্সফার ফি অফার করতে পারে বা অফার করবে, এরকম একটা জায়গায় কিন্তু পৌঁছে গেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এবার যারা অন্তত রেগুলার বেসিসে ট্রান্সফার মার্কেট ফলো করো বা যারা আমাদের ফলো করছো দীর্ঘদিন ধরে, তারা এই জিনিসটা জানো যে এই দুজন প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গল টার্গেট করেছিল একদম প্রথম থেকে। তো সেই সময় কিন্তু ইস্টবেঙ্গল আনতে পারেনি, কারণ ট্রান্সফার ফি শুধু নয়, হায়দ্রাবাদ তাদের ছাড়েনি, কারণ অনেক প্লেয়ারকে তারা নিয়ে এসেছিল। শুধু ইস্টবেঙ্গল নয়, আদার্স অনেক টিম আইএসএলের হায়দ্রাবাদ ভাঙিয়ে কিন্তু নিজেদের দল শক্তিশালী করেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে যেই দুটো প্লেয়ারকে দরকার পড়বে ইস্টবেঙ্গলের, সেটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি, কারণ ইস্টবেঙ্গলের মোটামুটিভাবে টিম স্ট্রেংথ ঠিকই আছে, এই দুটো পজিশানে একটু গ্যাপিং দেখা যাচ্ছে। কারণ সেন্ট্রাল মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে যদি বিদেশি না দেয়া হয়, তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ল্যাক করছে যে সেন্টার ফরওয়ার্ডদের সঙ্গে মিডফিল্ডারদের যে কানেকশান সেটা তৈরি করার ক্ষেত্রে। এবার বোরহাকে পুরো কন্টিনিউ করতে গেলে কিন্তু সমস্যায় পড়ছে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত, কারণ বোরহাকে পুরো ম্যাচ ইউজ করছে যখন কার্লোস কুয়াদ্রাত, তখন কিন্তু অপশান কমে যাচ্ছে এক বিদেশিকে ফরওয়ার্ডে নামানোর বা জোড়া স্ট্রাইকারে যাওয়ার বা ডবল ডিফেন্ডারে যাওয়ার, এই জিনিসগুলো কিন্তু অপশান কমে যাচ্ছে। তো সেখান থেকে হিতেশ শর্মা একটা ভালো অপশান কিন্তু, এবং 2024 অবধি হায়দ্রাবাদের সাথে চুক্তি রয়েছে। তো মোটামুটি ট্রান্সফার ফি দিয়ে হিতেশ শর্মা ডিলটা যে ইস্টবেঙ্গলের জন্য হতে চলেছে সেটা আমরা একটু মানে কনফিউশন ফ্রি বলতে পারি। তবে এখনও একটু পথ বাকি আছে, সেটা দেখা যাক ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কীভাবে অতিক্রম করে। অন্যদিকে দাঁড়িয়ে নিখিল পূজারী ডিলটাও সেম সামার ট্রান্সফার উইন্ডোর সময় তখন আমি বলেছিলাম যে মর্গানের জামাই, কারণ মর্গানের জামাই কথাটা বলেছিলাম কারণ কনস্টান্টাইন যখন কোচ হলেন স্টিফেন কনস্টান্টাইন, তেমন সুমিত পাশিকে যে জামাই আদরটা দিয়েছিলেন, তেমনি কিন্তু মর্গানের সময় যারা অন্তত খেলা দেখতো তারা অবশ্যই প্রত্যেকেই জানে যে নিখিল পূজারী কিন্তু সেই সময় দাঁড়িয়ে মর্গানের জামাই বলে পরিচিত ছিল এবং একজন রাইট ব্যাকের প্লেয়ার কিন্তু এই আপনার নিখিল পূজারী। তো তিনি কিন্তু আরও একটা প্রাইম টার্গেট ইস্টবেঙ্গলের জন্য, কারণ রাইট ব্যাক পজিশানে কিন্তু ইস্টবেঙ্গল যে রাকিবকে দিয়ে স্টার্ট করছে, সেখানে দাঁড়িয়ে রাকিব কিন্তু প্রপার সেই টাইপের ফুটবলার না যে ওভারল্যাপ করে গিয়ে বল ক্রস করতে পারবে, মাইনাস করতে পারবে বা কন্টিনিউ প্রেশার করে যাবে, সেই জিনিসটা কিন্তু নিখিল পূজারীর কাছে রয়েছে। এবার আমরা দেখেছি যে শুধুমাত্র হায়দ্রাবাদ না, ন্যাশনাল টিমেও নিখিল পূজারীর স্পিড, স্কিল অত্যন্ত ভালো। অর্থাৎ নিখিল পূজারী একটা টাইম ইস্টবেঙ্গলে যে জিনিসটা সাফার করেছে, একটা বলা যায় যে খিস্তি গালাগালও খেয়েছে, কারণ সেই সময় তার পারফরমেন্সটা খুব একটা আশাব্যঞ্জক ছিল না। বাট এই মুহূর্তে সেই নিখিল পূজারী কিন্তু ভারতীয় ফুটবলে একটা বড় এবং পরিচিত নাম। তাই অবশ্যই নিখিল পূজারী ইস্টবেঙ্গলের জন্য একটা প্রাইম টার্গেট হবে এবং দুটো কিন্তু ভালো পজিশনে ইস্টবেঙ্গল প্লেয়ার টার্গেট করেছে। তো দেখা যাক ম্যানেজমেন্ট এই দুজনকে আনতে পারে কি না। আর অন্যদিকে দাঁড়িয়ে বিদেশি স্ট্রাইকার, যেটা ইস্টবেঙ্গলে আমি কথা বলছিলাম, তো বিদেশি স্ট্রাইকার বলতে গেলে কিন্তু ব্রাজিলিয়ান, স্প্যানিশ এই দুটো নামই ভাসছে। এবার অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে ব্রাজিলিয়ান ক্যান্সেল হয়েছে, স্প্যানিশ আসছে, বা স্প্যানিশ ক্যান্সেল হয়েছে, ব্রাজিলিয়ান আসছে। এবার দেখো বাকিটা বা স্ট্রাইকারের যে আপডেটটা সেটা হলো ভিসা প্রসেস কিন্তু আবেদন করা হয়েছে এবং যে এগ্রিমেন্ট পেপার সেটা কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এখন শুধু অপেক্ষার বিষয়, সে মানে যে ভিসাটা পাঠিয়েছে, ভিসা যে আবেদনটা করেছে সেটা সমস্যার সমাধান হয়ে সে তাড়াতাড়ি চলে আসবে। এই যে প্রসিডিওরটা সেটা হওয়ার মধ্যে ইস্টবেঙ্গল ক্লাব এবং নতুন যে বিদেশি স্ট্রাইকার তার মধ্যে দূরত্বটা শুধুমাত্র চলে আসার এবং জানুয়ারির 5-6 তারিখের মধ্যে চলে আসার সম্ভাবনা রয়েছে ইস্টবেঙ্গলের নতুন স্ট্রাইকারের। আর লাস্ট ভিডিওতেও আমরা বলেছি যে সিভেরিও টোরো তার একটা লাস্ট ম্যাচ হয়ে গেল ইস্টবেঙ্গলে। তো এখন দেখা যাক, বাকিটা সময় বলবে। আর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কতটা তৎপরতার সঙ্গে কাজ করছে সেটারও কিন্তু উত্তর আমরা আরও একবার পেয়ে যাব এই ডিলগুলো যদি তাড়াতাড়ি ডান হয়ে যায়। তো এই সাইনগুলো নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।